আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Channel bangla seventy eight থেকে আমি মোহাম্মদ শিব্বির আহমেদ বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানব জমিনে আরেকটি রিপোর্ট, যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ই একটি স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায়। খবরে বলা হয়, ভারতে বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত দূত এরিক গারসেটি বলেছেন যে যুক্তরাষ্ট্রের বাইডেন এবং আগত ট্রাম্প প্রশাসন উভয়ই বাংলাদেশের একটি অত্যন্ত গতিশীল পরিস্থিতিতে সংখ্যালঘুদের অধিকার রক্ষার গুরুত্ব ব্যক্ত করেছেন। গারসেটি শুক্রবার কলকাতার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, গত সপ্তাহে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা দেখা করেছিলেন এবং বাংলাদেশ প্রসঙ্গে সেই কথোপকথন একটি প্রধান বিষয় ছিল। আমরা কিভাবে বাংলাদেশকে সর্বোত্তমভাবে সাহায্য করতে পারি, কিভাবে বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন সংগঠিত করতে পারে এবং বাংলাদেশের সকলকে রক্ষা করা যেতে পারে সে বিষয়ে আলোচনা হয়। আমরা সকলে একটি স্থিতিশীল, সমৃদ্ধ, সহনশীল বাংলাদেশ দেখতে চাই। এ বিষয়ে ভারত, আমেরিকা যুক্ত উভয়ই উভয়ের স্বার্থ জড়িত। সুতরাং আমি মনে করি যুক্তরাষ্ট্র ও ভারতকে এ বিষয়ে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। যে কোনো রাজনৈতিক পালাবদলই কঠিন এবং তা সব সময় ভালো হবে হবেই এমনটা বলা যায় না বলে গারসেটি মন্তব্য করেন। তার মতে বিষয়টি ইতিবাচক হতে পারে যদি বিশ্বের অন্যান্য সম্প্রদায় তা গ্রহণ করে এবং দেখে যে যুক্তরাষ্ট্র, ভারত ও বাংলাদেশের মধ্যে অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি মিল রয়েছে। একত্রিশে অক্টোবর একটি টুইট বার্তায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বরোচিত সহিংসতার নিন্দা করেন এবং মন্তব্য করেন যে তার নজরদারিতে এটি কখনোই ঘটত না। এমন মন্তব্যটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উদ্বিগ্ন করে তোলে, বিশেষ করে যখন ট্রাম্প আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট পদে শপথ নিতে চলছেন। তখন গত মাসে বাংলাদেশি আমেরিকা বাংলাদেশে আমেরিকান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সমন্বয়ে গঠিত একটি জোট বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার দাবি জানিয়ে ট্রাম্পের হস্তক্ষেপ চেয়েছিলেন। এই জোট বাংলাদেশের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর ক্রমাগত নিপীড়নের বিষয়টি তুলে ধরেছে ট্রাম্পের কাছে। ইসলামপন্থীদের সামনে সংখ্যালঘুদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে বলেও উল্লেখ করেছে তারা। ভারতীয় আমেরিকানরাও সম্ভাব্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বাংলাদেশি সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আগত ট্রাম্প প্রশাসন এবং কংগ্রেসের প্রতি প্রতিনিধিদের সাথে সক্রিয়ভাবে কাজ করছে। এ ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।